বন্ধুরা, আজকে আমি আবার আইছি তসলাখালর ভিডিও নিয়া। তসলাখালর ভিডিও আমি কন্টিনিউ বানাইয়া আইয়ার, আর এটার আপডেট যেটা আমি সবসময় দিয়া আইয়ার আমার ভিউয়ার্স যেরা এরারে। তে গত কয়েকদিন থাকি এখানো কাজ বন্ধ আছলো, তে কাজ আবার স্টার্ট অইছে। তে আমি ভাবলাম যে আপডেট যেটা কাজ কতটুকু আগে বাড়িছে, ও কাজটা আজকে আমি দেখাইবার লাগি এখানো আমি আবার আইছি। তে আমার সঙ্গে ভিডিও থাকবা, আমি যতটুকু আপডেট আমি এখন পর্যন্ত পাইছি, যে কাজ যেটুকু দেখছি আমি অতটুকু আমি আপনাইন্তরে আপডেট দিমু আর আপনাইন্তরে দেখাইমু। তে আমি এখন বান্দর উপরে উঠি যাইয়ার গিয়া, ও যেটা আমি দেখাই, এটা আমরা মেইন রোড, যে বান্দর নিচে যেটা রোড ও ওটা, আর ও আমরা বান্ধ যেটা, বান্দর যেটা কাজ অইছিল আর কি ওটা। গত ভিডিও আমি দেখাইছি আপনাইন্তরে যে টিউব যেটা আছলো, টিউবর নিচে দিয়ে একটা রাস্তা বানাইল আছলো যে গাড়ি আসা যাওয়ার করার লাগি আর কি, যে তারা ওই মাল যেটা, মাটি যেটা গাড়ি দিয়ে নেইন, ও গাড়ির যে রাস্তা যেটা আছলো ওটা। তে গত কয়েকদিন আমি আগেও কইছি যে কাজ যেটা মানে বন্ধ আছলো, তে কাজ আবার স্টার্ট অইছে। কাজ স্টার্ট হওয়ার পরে কিতা অইছে, এখানো তারা মাটি ফালাই আবার ভরি দিছইন। আর গাড়ি যে বর্তমানে গাড়ি আর ইবা আর কি ঢুকার কোনো চান্সেস দেখা যার না, কিতা লাগি মাটি এখানো ফালাই দিছইন। আর বৃষ্টি অর, হয় ঢুকলেও ঢুকতে পারে, কিবান যদি শুকনা সময় আবার আয়, আবার রাস্তাটা যদি একটু শুকায় তে মাটি আবার গাড়ি এখানো নিয়া যাইতে পারবো। কিন্তু বর্তমানে যে অবস্থা তারা জিনিসটা রাখছইন আর কি, মানে এই জিনিসটা মানে বুঝা যায় না যে কাজটা আর কি এখনো মানে কমপ্লিট অই গেছে নি না আবো আছে কাজ এখানো। তে যতটুকু কাজ অইছে আমি অতটুকু দেখাইয়ার আপনাইন্তরে। ও দেখইন যে টিউব যেটা আমি গত ভিডিও দেখাইছিলাম, টিউবর নিচে যেটা রাস্তা আছলো, রাস্তার উপরে মাটি ফালাইছইন এখন প্রায় অতটুকু হাইট দিয়া মাটি পড়ছে। ও নিচে টিউব আর ও উপরে, আর ও একদম আমরা বান্দর উপরে দিয়া এখন বর্তমানে আটিয়ার। সকালে এখানো অইছে মানে রাস্তার মাটি ফালানির কারণে এমন কাদা অইছে যে মানুষ বা ছোট ছোট বাচ্চাইন যারা স্কুলো যাইন তারা আর কি আসা যাবার লাগি ভীষণ মানে অসুবিধা অই গেছে গিয়া। কয়েকটা ছাত্র তো রাস্তা থাকি ঘুরিয়া গেছইন গিয়া, কিতা লাগি এখানো যাওয়া গেছে না। রাস্তার মাঝে প্রায় আটু অতখান মানে গাড়ি গেছে গিয়া পাও। কিতা লাগি মাটি যেটা, এটা মাটি আর কি নতুন মাটি, এটা ফাড়ি মাটি কারণে দেওয়া অর। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার লগে একদম মাটিটা আর কি মানে একদম মানে নরম অই গেছে গিয়া। নরম হওয়ার পরে পাও যেটা এটা আর কি মানে মাটির মধ্যে আর কি ঢুকি যায় গিয়া। তে ও যে জাগা আমি দেখাইয়ার আর কি, ও জাগাত আর কি বেশি ফাঁক অইছে, ও জাগাত বেশি ফাঁক অইছে। গত কয়েকটা ভিডিও যেটা আমি দেখাইছি, এখানো যে গাছপালা যে কাটাকুটি অইছিল, এটা আমি দেখাইছিলাম যে গাছপালা কাটিয়ে কুটিয়ে রাস্তা বাইর করা অর যাতে আর কি মাটি নিয়া যাওয়া যায় আগে। তে ও যে জাগাত আমি আইছি, এখানো দেখা যার আর কি মানে গাছপালা যেটা এটা আগে সরানি অই গেছে, সরাইয়া মাটি ফালানি অইছে, মাটি আগে একটু কম আছলো। তে গত 2 দিন থাকি যে কাজ অইছে, কাজ হওয়ার লাগিয়া আর কি ও বর্তমানে দেখইন আর কি মানে মানুষ আইতে যাইতা পারিতরা না, ও একজন মানুষ আইতরা কিন্তু আসা মানে কতটুক আর কি কষ্ট, ও জিনিসটা দেখইন। ও দেখইন আর কি, এখানো মানে মানুষ বর্তমানে আইতে যাইতা পারিতরা না, ওলা আর কি বেঅবস্থা অইছে জিনিসটা। তে কারণ অইলো গিয়া আর কি কাজ যেটা আর কি এটা মানে এখনো কইতাম পারি না আমি কমপ্লিট অই গেছে নি না পেন্ডিং আছে। যেটা অইবো আমি আপডেট এটা আমি আপনাইন্তরে দিমু আমার ভিডিওর মাধ্যমে। এখন পর্যন্ত যে কাজ অইছে আর কি, ও জিনিসটা আমি দেখাইয়ার আপনাইন্তরে। দেখইন, আমি যেদিক দিয়া আইছি ও জাগা এটাও আমি দেখাইয়ার, ও পিছন দিক আর কি, ওদিক থাকি আমি আইছি।
না দাদা, ফটো মারিতরা মানে কাজের।
এটা গত কয়েকদিন থাকি কাজ ইনো বন্ধ আছলো, কাজ আবার শুরু অইছে।
ফটো মারলা।
কতক্ষণ হইছে কাজ, এতটা ফটো মারলা?
এই বাকি কাজ করতে কয়দিন হইব দাদা? ফটো মারছেন, তার একটু মাথা দা খরচ না।
ও, তাইন বোধ হয় না এমনি কিতা সার্ভে উর্ভে করিতরা মনে হয়।
ওটাও আর কি।
মানে কিতা অসুবিধা কিতা?
অসুবিধা কিচ্ছু না, এমনি আপডেট দিয়ার কতখান কাজ হইছে ওর আর কি।
আপডেট দেবার কতটুকু কাজ হইছে বা কাজ কেমন বাকি রয়েছে বা কেমন পরে মানে কেমন সময় লাগবে কাজও আর কি। আপনারা জানিতরা, আপনারা কাজ করাইতরা, তবে আন্দাজ মতো মানে কেমন সময় লাগবে কমপ্লিট হইতে হইলে?
এখন তো কমপ্লিট হইতে যখন তো মেঘে খাবো দেন না, ঠিক না?
জি জি।
মেঘে খাবো দেন না, হইন তো কমপ্লিট হয় না।
তবে তো এখন দেখো মেঘ তো এই সময় আসলো না, আগের ছোট কাম করলে কমপ্লিট হয়ে গেল না, কিন্তু আপনারাও জানিয়েন না কিতা বিষয় আইতে পারছেন না। কিন্তু এই দেখো বর্তমানে আপনি আইটিয়া আইছেন না, বাজু কিলা অবস্থা আপনি দেখিতরা।
না এটা ঠিক আছে।
আজকে সকালে ছাত্র যাইতে পারছেন না, বর্তমানে মানে এবার যে এলাকান রাস্তা খারাপ হয়েছে, মানে বহুত ছাত্র অন থেকে ঘুরিয়ে গেছেন, যেখানে এই বাজু রাস্তায় যাওয়া আসলো।
না এগু তো এগু তো না না এগু তো দেখো এগু না না
আমরা ও চাচাই মানে আজকে তাই ওখান থেকে কোদাল দিয়ে সমান করে দিছেন, মানে মাটি ওখান করার লগে আর কি। মানে
এগুতা করছেন এগুলো থাকবো, এগু তো আর মানে আর দুসরো দিন এগুলোর উপরে কিছু করবো এরকম কিছু না, এগু মাটির থাকবো।
না না মাটি ঠিক আছে, ওই তবু কই আর মানে আগে ওই গেলে আর কি কাজটা মনে করো আর কি এখন বৃষ্টির আগে যে ওই গেলে ওই তো গুতে এগু মানে আবার বর্তমানে না আমরা শুনছি শূন্যটা থেকে মানে ওটা আর কি 3 মিনিট কতটুকু ওটার কথা আসলো আছে উপরে হাইট
যে মাটির উপরে এগু যে না পাথর উত্তরতে কিছু দেওয়া যায়। এটা আচ্ছা ঠিক আছে, কয়দিন কষ্ট করতে এখন হুকনা দিলে আবার ঠিক হয়ে যাব। ঠিক আছে
এটা তো আমি ফাইনাল কইতাম পারি না কত ফুট ওটা আসলো, কিন্তু ওগু থেকে 3 ফুট হয়, ওগু থেকে
3 ফুট শুনছি, মানে হগু থেকে 3 ফুট উপরে আর কি
3 ফুট মানে তো 1 মিটার না,
3 ফুট উপরে হইতো।
আচ্ছা ঠিক আছে দেখা যাও।
3 ফুট মানে তো 1 মিটার।
তে ও বর্তমানে দেখেন আর কি মানুষ এখানে কি অবস্থায় যাইতরা আইতরা, মানে হইছে কিতা যে মানে কাপড় উঠিয়ে যাইতে লাগে, প্রায় হাঁটুর উপরে কাপড় উঠিয়ে পার হইতে লাগে ও জায়গাটা। এখানে মাটি ফেলানোর কারণে এই জিনিসটা আর কি বেশ বেঅবস্থা হয়ে গেছে গিয়া। অনেক মানুষ এখানে সকালে ফরছনো, আর কিছু মানুষ আমি আগেও কইছি যে ঘুরিয়ে গেছেন কি রাস্তার অবস্থা দেখিয়া।
রাস্তার কন্ডিশন খুব বেশি খারাপ, আমরা যাইতে আইতে কি অবস্থা চলে বুধবার আইনি।
ও দেখুন যে মানুষ আর ও কথাটা কর যে রাস্তার কন্ডিশন খুব খারাপ, মানে আসা যাওয়া যান না।
রাস্তার কন্ডিশনটা খুব খারাপ, আপনারা সব দেখায় তো আপনার কন্ডিশন, আমরা রাস্তার কন্ডিশন আর কি কত দিন থেকে এই রাস্তার কাম চলে, এখনো কাম সাকসেস হয়েছে না। আমার বাইরে বাকি দেখাইব তোমার তানরে।
ও দেখুন তে অনেক একজন মানুষ আমরা পাইছিলাম যে হয়তো তারা কর্তৃপক্ষের মানুষ বোধহয়, জানিয়েন না কোনো কিছু আর কি, মানে এক্সাক্ট আমরা কইতাম পারি না। তবে তাইন কইছেন আর কি কাজ যেটা এটা এখনো আর কি সম্পূর্ণ হয়েছে না, কাজ আবো একটু একটু কাজ বাকি রয়েছে, এটা কাজ হইব। তে ও যে আমি দেখাই আর যে ভিডিও এখানেও আর কি মানে ও বান্দর শেষ মাথা আর কি আমি খবর পাইছি আর কি কতটুকু পর্যন্ত আর কি বান্দর কাজ হইব। এর আগে কাজ যেটা এটা বান্দর কাজে আর কি কভার করে না তারা কইছেন, তে অতটুকু পর্যন্ত কাজ হইব। আর আমি যে কইছিলাম যে গত 2 দিন থেকে যে তারা মাটি ফেলাইছেন যে আর কি মাটি যেটা এটা এখানেও পড়ছে না, ও আগে যেখানে আমি দেখাইছিলাম পয়েন্ট যেখানে আর কি ও পয়েন্ট পর্যন্ত মাটি পড়ছে। তে অতটুকু পর্যন্ত মানুষ কোনো মতে আটিয়া দিতে পারিতরা কোনো অসুবিধা না। তে গত যে নতুন মাটি যেখানে ফেলাইছেন এই জায়গা থেকে আর কি আগের জায়গা যতখান আর কি দেখাইছি আমি এই জায়গাত আটিয়া যাওয়া যান না, আপনারা একটু ভিডিও দেখছুন দেখুন। আর কাজ যদি আরও বাকি থাকে তে যেটা আপডেট হইব আমি এটা আমি দিমু। আর কিন্তু বর্তমানে দেখুন যে মেঘ দেওয়ার কারণে কিতা হয়েছে গিয়া ও যেন সাইডের যে মাটি যেটা আর কি এটা মানে মেঘে দইয়া নিচে আর কি লইয়া যার গিয়া। ও দেখুন এখনো ফাটা মানে ধরে লইছে গিয়া, ইলা অবস্থা দেখার
সাইড নামি যার কি
সাইড গিয়া আর কি নামিয়া হও নিচে যার গিয়া।
তে যেরকম যেটা আপডেট অইব ওটা আমি দিমু। এখন পর্যন্ত আমি যে বান্দর অবস্থা দেখছি, ওই জিনিসটা আমি আপনার ভিতরে দেখাইয়ার। অনেক মানুষ আছইন, অনেক মানুষে কইছইন যে বান্দর আপডেট যেটা, এটা আমি তারারে দিবার লাগি আর কি। তে এর লাগি আমি আজকে ভিডিও এখানে বানাইয়ার। আমি গত কয়েকটা ভিডিও বানাইছি, হয়তো আমার ভিউয়ার্স যারা আছইন এরা কইতা পারইন যে এক জায়গার ভিডিও আমি বারবার দিয়ার, কন্টেন্ট আর নাইনি। আমার কাছে অনেক ভিডিও আছে, কিন্তু এখানের একটা ডিমান্ড আছে, এর লাগি আমি এই ভিডিওটা আপনার ভিতরে দিয়ার বারবার এই বান্দর। তে আজকে আমি আবার তসলাখালের যে ভিডিও যেটা আর কি, তসলাখাল বান্দর যে ভিডিও, এটা আমি আপনার ভিতরে দেখাইলাম। ভিডিওটা ইম্পর্টেন্ট ইটা লাগি যে ই বান্দর কারণে যে আমরার নিচে প্রায় কয়েকটা গ্রাম, কয়েকটা গ্রাম কিতা আমরার ডিস্ট্রিক্ট পর্যন্ত ছুইলায় গিয়া, মাটিজুরি, সোনাপুর, রংপুর, আর এছাড়া নিচে আরও কয়েকটা গ্রাম, নিতারানপুর, এইসব জায়গায় এফেক্ট করে এই নদীর জল যদি এই বাঁধ ভাঙ্গিয়া এখানো ঢুকে। তে এর লাগি আমি কয়েকটা ভিডিও এখানোর বানাইছি। আর এখন পর্যন্ত যে কাজর আপডেট অইলো, এটা আমি আপনার ভিতরে দিছি। তে ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা। আর আগে যদি কাজ যদি অগ্রসর হয় আর আরও কোনো ধরনের যদি কাজও কোনো আপডেট থাকে, এটাও আমি আপনার ভিতরে দিমু। তে আজকের ভিডিওতে আমি বিশেষ আর লম্বা না করিয়া এখানে সমাপ্ত করলাম। আপনারা ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।